বলো এবার। তখন কমেন্ট বন্ধ হয়ে গেছিলো, আমি কারোর কমেন্ট দেখতে পাচ্ছিলাম না, তার জন্য আবার কেটে আসলাম। হুম, বলো, হ্যালো, বলো, শুনতে পাচ্ছি। এই একটু লেগেছে তো শোনা।
বলো বলো সবাই বলো বলো। মেসেজ ডিলিট করছো কেন? কি দারুণ সুন্দর তোমার মুখের হাসি, আরো বেশি সুন্দর, সবচেয়ে সুন্দর তোমার ওই অন্তর। বাবরে। হুম, তামিম, সবাই বলো কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো বলো। হাই দুষ্টু মিষ্টি লাভলি বৌদি, বাবরে কেমন আছো বলো। নি নিখিল দাস কেমন আছো বলো। লাভ কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো। কোথা থেকে লাইভ দেখছো, কোথায় বাড়ি তোমার বৌদি? আমার বাড়ি গঙ্গাসাগর। কি ব্যাপার রোহিত বারুই, কি ব্যাপার কমেন্ট করে কমেন্ট ডিলিট করছো কেন? খুব সুন্দর তোমাকে বৌদি, thank you. সুন্দর অফ কেন বৌদি, সাউন্ড অফ কেন? আচ্ছা মিউট করে রেখেছিলাম, একটু ফোন এসেছিল। কিছু শুনতে পাওয়া যাচ্ছে না, এখন তো শুনতে পাওয়া যাচ্ছে। বৌদি তুমি কেমন আছো? ভিন কাতার বিকাতর ভালো আছি। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি গঙ্গাসাগর। তোমাকে খুব চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি। কি বলো, কোথায় দেখেছো বলো। কেমন আছেন আপনি? ভালো আছি, তুমি কেমন আছো বলো। হিমাদ্রি দাদাভাই চলে এসেছে, আমার আবার চলে আসলাম। ভালো করেছো দাদাভাই, বলো কেমন আছো? দোকানে নাকি বাড়িতে? কি টিফিন করলে? আজ কিছু করিনি টিফিন, আজকে কিছু টিফিন করিনি।
বাড়িতে আসলাম। আচ্ছা, বাড়িতে আসা হয়ে গেল। তিনজন আছো, একটু কমেন্ট করো। হুম, আলিমুদ্দিন, আপনি যদি অনুমতি আপনার লাইভে কি আসতে পারি? অবশ্যই, কেন আসবে না, তোমাদের জন্য তো লাইভ, অবশ্যই আসা। আর ছবিটা কোন কোনো কথা হবে না, আজ কোথায় আছি দেখতে হবে তো। প্রকাশ দাদা, তো প্রকাশ দাদাবুর থেকে চাবি নিয়েছি আমি, ওখানে লাইভ করবো বলে। ওখানে এত চেঁচামেচি হয়, লাইভটা ভালো হয় না আমার। আপনি যদি অনুমতি দেন তাহলে আসি। অবশ্যই আসবে না কেন। হাই সঞ্জিত রয়, কেমন আছো বলো? সবাই যদি আমার লাইভে নতুন হয়ে থাকো তো সবাই আমাকে একটু বন্ধু করে আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট রেখে যাও, যাতে তোমাদের পরিবারেও যেতে পারি, সাপোর্ট করতে পারি তার জন্য। বৌদি সাপোর্ট টাইমে তোমার লাইভ এলাম, thank you, এসে খুব ভালো করেছো, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সবাই বলবে একটু কোথা থেকে দেখছো আমার লাইভ। বৌদি আপনার বাসা কোথা, কোন জায়গায়? আমার বাসা গঙ্গাসাগর। তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. কি মায়াবী মুখ, কেন এমন হলো বাপরে। বৌদি তুমি কটার সময় লাইভে এসো? আমি সকালে সাতটার দিকে লাইভে আসি, আর সন্ধে নটা থেকে দশটা, সকাল সাতটা থেকে আটটা আর মধ্যে, সাতটা থেকে আটটার মধ্যে, আর রাত্রে হচ্ছে নটা থেকে দশটা। তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চাই বৌদি। ঠিক আছে, বন্ধুত্ব করো, কোনো সমস্যা নেই। তো তার জন্য বলছি যে যে কোনো একটা আমার ভিডিওতে কমেন্ট রেখে যাবে। আসসালাম আলাই মালাইকুম লাইকুম, কি বলে মালাইকুম সালাম, জানি না, যেহেতু বললাম তো ঠিক বলেছি না ভুল বলেছি বলো। কেমন আছো বলো? ভালো আছি। কোথা থেকে সবাই একটু বলো, আমার লাইভটা কোথা থেকে দেখছো তোমরা?
তোমার ডিনার হয়ে গেছে রাতে? না, এখনো হয়নি, দেরি আছে। লাইভ শেষ করার পরে ডিনার করব। তোমার ডিনার হয়ে গেছে রাতে? আচ্ছা, কেমন আছো? ভালো আছি। তিন নাম্বার লাইক আমি করলাম, thank you. আপনার লাইভ প্রথম দেখছি, তো আমাকে বন্ধু করে নাও। তোমার মনটা কি বলবে? তোমার আচ্ছা সরি, নামটা কি বলবে? আমার নাম পদ্মাবতী। কোন জায়গাতে লাইভটা করছে বলবে? বাড়িতে। কেন, কিছু প্রবলেম হচ্ছে নাকি? মায়াবী মুখ দেখে লাইভ করে দিলাম, thank you. সবাই ঝটপট করে কমেন্ট করো, তিনজন আছো। হোসেল আপু, যখন আমি তোমাদের ছোট্ট শহরে আদুরে দাদুর বাড়িতে গিয়েছিলাম, আমাকে একদিন গভীর দিয়ে বলেছিলেন, জ্ঞান দিয়ে বলেছে বলেছিলেন, নাতি, একদিন এমন একটা সময় আসবে যখন কিন্তু লোক যখন কিন্তু লোক তাদের মূল্যবান সময় নষ্ট করে তোর কমেন্ট পড়বে। আর আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি খুব মিষ্টি, খুব সুন্দর, thank you. আপনি খুব মিষ্টি, খুব সুন্দর। হাই বৌদি, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আপনার এসে খুব গর্ব। কি লিখেছে ও? ঝটপট করে কমেন্ট করব কি করে?
আপনি এত সুন্দর, কোথায় ছিলে এতদিন, লাইভে দেখিনি। সাবস্ক্রাইব করে দিলাম, thank you. ছজন আছো, একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি আর কমেন্ট করো। ছজন আছো, সবাই একটু লাইক করে দাও। কে লাইক করো নি একটু লাইক করো, লাইক ডান করো। লাইক ডান করে দাও সবাই আর কমেন্ট করো সবাই। কোথায় গেলে সবাই, তাড়াতাড়ি কমেন্ট করো। কি হলো, সবাই কোথায় গেলে, কমেন্ট করো। আবার কি কমেন্ট বন্ধ হয়ে গেল? তা ভাল লাগে না, কি এত বারবার ধরে কমেন্ট বন্ধ করে দিচ্ছে, হয় নাকি এরকম? হিমাদ্রি দাদা ভাই কি আছো? সবাই এসো, আমি আবার কেটে আসছি। কতবার কাটবো আমি বুঝতে পারছি না।